ভারতবর্ষে অসংখ্য রহস্যময় মন্দির রয়েছে যুগ যুগ ধরে। এমনই এক মন্দির নিয়ে আজকের এই প্রতিবেদন। রাজস্থান রাজ্যে সিরোহি জেলার অচলগড় কেল্লার বাহিরে প্রতিষ্ঠিত মন্দিরটি রহস্যময় মন্দিরটি অলৌকিকতায় ভরা। অচলেশ্বর শিবলিঙ্গ পাথরের গর্ভগৃহে অচলেশ্বর শিবলিঙ্গ রূপে বিরাজমান। শীত, গ্রীষ্ম, বর্ষায় প্রতিদিন তিনবার করে আপনা আপনি এই শিবলিঙ্গের গাত্রবর্ণের পরিবর্তন হয়। এই মন্দির গড়ে ওঠার পেছনেও রয়েছে এক ঘটনা। মহাদেবের একটি পায়ের ছাপকে কেন্দ্র করে প্রথমে মন্দিরটি গড়ে উঠেছিল, তাও প্রায় 1000 বছর আগে। আনুমানিক নবম শতকে এই মন্দিরটি তৈরি হয়। মন্দিরে রয়েছে 4 টনের একটি নন্দীদেবের মূর্তি। মূর্তিটি পঞ্চধাতু দিয়ে তৈরি। কিংবদন্তি, প্রাচীনকালে কোনো এক মুসলমান শাসকের নির্দেশে নাকি একবার মন্দিরটি ভাঙার চেষ্টা করা হয়েছে। তখন নন্দীদেবের ধাতুর মুখ থেকে ঝাঁকে ঝাঁকে মৌমাছি বেরিয়ে আসতে থাকে। শত শত মৌমাছি সেই বিধর্মী শাসক ও তার অনুচরদের শরীরে সর্বত্র বিষাক্ত হুল ফোটাতে থাকে। তখন মন্দির আক্রমণকারী বিধর্মীরা নিজেদের প্রাণ রক্ষা করতে প্রাণ ভয়ে পালিয়ে যায়। এই ছিল শিব মন্দিরের নন্দীদেবের ক্ষমতা। এইভাবে এই শিব মন্দিরের ওপর কোনো আক্রমণ হয়েছে, তখনই শিবের পরম ভক্ত অনুচর মহারাজ তার অলৌকিকতা প্রকাশ করেছেন। মন্দিরের মধ্যে রয়েছে একটি স্তূপ। স্থানীয়দের বিশ্বাস, এই স্তূপটি আদতে নরকের দক্ষিণ দ্বার। মন্দিরের অদূরে রয়েছে একটি পুকুর। পুকুরের পাড়ে রয়েছে তিনটি 4 ফুট উচ্চতার মহিষের ধাতব মূর্তি। কথিত আছে, এই তিনটি ধাতব মূর্তি আসলে তিনটি রাক্ষসের প্রতিরূপ। একবার এই তিন রাক্ষস এই মন্দিরে আক্রমণ করেছিল, তখন রাজা আদিপাল তাদেরকে হত্যা করেন। এই মন্দির ঘিরে রহস্যের যেন আর শেষ নেই। আর সবচেয়ে আশ্চর্যজনক রহস্যময় ঘটনা হলো এই মন্দিরের শিবলিঙ্গকে নিয়ে। দিনের বিভিন্ন সময় শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে এর রং বিভিন্ন রকমের হয়ে থাকে। দিনে অত্যন্ত তিনবার শিবলিঙ্গটির রং পরিবর্তন হয়। সকালবেলা শিবলিঙ্গের রং থাকে কালো, বিকেলবেলায় হয় জাফরান রঙের, আর রাতের বেলায় হয় টকটকে লাল রঙের। সবই বাবা মহেশ্বরের খেলা। তিনি না জানলে কারো সাধ্য নেই এই রহস্যের দ্বার উদ্ঘাটন করা। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন অচলেশ্বর শিবলিঙ্গের পূজা দর্শন করতে। মন্দিরে নিত্য পূজা করা হয়। রাতের আরতি খুবই দর্শনীয়। পঞ্চপ্রদীপের আলো শিবলিঙ্গের গায়ে যখন পড়ে, তখন এক বিচিত্র আলো সৃষ্টি হয়ে অপরূপ শোভা বিস্তার করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya।